নমস্কার বন্ধুরা, বাবা ভাঙার ভবিষ্যৎ অনুযায়ী সিংহ রাশির জানুয়ারি থেকে ফেব্রুয়ারি যে পরিবর্তনগুলো নিশ্চিতভাবে ঘটতে পারে সেগুলি বলা হলো। সিংহ রাশি জানুয়ারি থেকে ফেব্রুয়ারি কর্ম দায়িত্বে বড় পরিবর্তন আসবে। হঠাৎ নতুন দায়িত্ব বা কাজের চাপ বাড়বে। পুরনো কাজের ধরন ভেঙে নতুন নিয়মে চলতে হবে। বস ঊর্ধ্বতনের নজরে আসবেন, ভালো বা কড়া দুটোই হতে পারে। পরবর্তী পরিবর্তন অর্থনৈতিক ক্ষেত্রে টানাপোড়েন বা স্থিতি। জানুয়ারিতে খরচ বাড়বে, ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে টাকা আসার পথ পরিষ্কার হবে। পুরনো পাওনা ফেরত পাওয়ার যোগ আছে। পরবর্তী পরিবর্তন মানসিক পরিবর্তন। অহং ভাঙবে, বাস্তববাদী হবেন। একাকিত্ব পছন্দ বাড়বে। অপ্রয়োজনীয় মানুষের থেকে নিজে দূরে সরে যাবেন। পরবর্তী পরিবর্তন হলো সম্পর্ক, পরিবার। পরিবারে বয়স্ক কারোর সঙ্গে মতভেদ, পরে মীমাংসা। প্রেমে থাকলে পরীক্ষার সময় সত্যিকারের সম্পর্ক টিকবে। ভাঙা সম্পর্ক ফের জোড়া লাগার সম্ভাবনা কম, কিন্তু নতুন বোঝাপড়া তৈরি হবে। পরবর্তী পরিবর্তন শিক্ষা ও প্রতিযোগিতা। যারা পড়াশোনায় পরীক্ষায় আছেন, জানুয়ারিতে মনোযোগ কম, ফেব্রুয়ারিতে হঠাৎ উন্নতি, ফল ভালো হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় দ্বিতীয় সুযোগে সাফল্য। পরবর্তী পরিবর্তন স্বাস্থ্য। জানুয়ারিতে ঘুম, মাথা, চোখ, পিঠে সমস্যা, ফেব্রুয়ারিতে ধীরে ধীরে রিকভারি। খাদ্যাভ্যাস বদলাতে বাধ্য হবেন। পরবর্তী পরিবর্তন ভাগ্য ও সিদ্ধান্ত। জানুয়ারিতে নেওয়া সিদ্ধান্ত কঠিন লাগবে, ফেব্রুয়ারিতে বুঝবেন এই সিদ্ধান্তটাই দরকার ছিল। ভাগ্যের চেয়ে নিজের সিদ্ধান্ত বেশি কাজ করবে। সিংহরাশির পরবর্তী পরিবর্তন জীবনের দিক বদল। যে পথে চলছিলেন সেখানে হঠাৎ বিরক্তি আসবে। নতুন দিক ভাবতে শুরু করবেন। এভাবে আর নয়, এই সিদ্ধান্তই পাকাপোক্ত হবে। চিন্তাধারায় বড় বদল। আগে আবেগে সিদ্ধান্ত নিতেন, এখন গণনা করে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেবেন। কাউকে আর সহজে বিশ্বাস করবেন না। পরবর্তী পরিবর্তন কথা বলার ধরন বদলাবে। কম কথা কিন্তু কঠিন সত্য কথা বলবেন। এতে কিছু মানুষ দূরে যাবে, কিন্তু সম্মান বাড়বে। কাজের পরিবেশে পরিবর্তন হবে। একই জায়গায় অস্বস্তি, কাজের ধরন বা টিম বদলানোর ভাবনা। নিজের যোগ্যতা প্রমাণের সুযোগ পাবেন। জয় শনি মহারাজের জয়, জয় কর্মফলদাতা বজরংবলীর জয়। নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোমন্ত্র চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। পরবর্তী পরিবর্তন টাকার ব্যবহারে বদল। অপ্রয়োজনীয় খরচ বন্ধ, ভবিষ্যতের জন্য জমানো শুরু, টাকা নিয়ে সচেতন বাড়বে। পরবর্তী পরিবর্তন নিজের প্রতি নজর। নিজের শরীর, চেহারা, স্বাস্থ্য নিয়ে সচেতনতা। খাদ্যাভ্যাস বা দৈনন্দিন রুটিন বদলাবে। নিজের যত্ন নেওয়া শিখবেন। সম্পর্ক বাছাই করতে শিখবেন। সবাইকে নিজের মানুষ ভাববেন না, দরকারি মানুষ রাখবেন। ভিড় কমবে কিন্তু মানুষ সত্যি হবে। ভিতরের শক্তি জাগ্রত হবে। চুপচাপ শক্তিশালী হয়ে উঠবেন। প্রতিশোধ নয়, উন্নতিই লক্ষ্য হবে। নিজের অবস্থান তৈরি করবেন। এই সময়টা সিংহ রাশির জন্য ভাঙার পর গড়ার সময়। বাইরে থেকে ধীরে মনে হলেও ভিতরে ভিতরে বড় পরিবর্তন হচ্ছে।
সিংহ রাশি বারোই জানুয়ারির পর থেকে পুরনো ভাবনা অভ্যাসে বিরক্তি আসবে, কাজ বা দায়িত্বে হঠাৎ চাপ আসবে, কিছু মানুষের আসল রূপ প্রকাশ পাবে। এর ভালো দিক, সত্য মিথ্যা আলাদা করে চিনতে পারবেন, ভিতরের শক্তি জাগ্রত হবে, ভবিষ্যতে সিদ্ধান্তের বীজ বপন হবে। সাবধানতা, রাগের মাথায় কথা বলবেন না, হঠাৎ চাকরি কাজ ছাড়বেন না, টাকা ধার দেবেন না। সম্পর্ক, মতভেদ, দূরত্ব, নীরবতা বাড়বে, পুরনো সম্পর্ক ভাঙার মুখে। পড়ায় মন বসবে না, চাপ থাকবে, ফল দেরিতে আসবে। ফেব্রুয়ারি মাস হচ্ছে গড়ার সময়, যা পরিবর্তন হবে। জানুয়ারিতে কষ্টের ফল পেতে শুরু, সিদ্ধান্তের আত্মবিশ্বাস, জীবনের গতি পরিষ্কার হবে। ভালো দিক, কাজের প্রশংসা, টাকার আসল পথ খুলবে, নতুন সুযোগ বা প্রস্তাব পাবেন। সাবধানতা, অতিরিক্ত আত্মবিশ্বাস নয়, কাউকে ছোট করে দেখবেন না, স্বাস্থ্য অবহেলা করবেন না। সম্পর্ক বোঝাপড়া বাড়বে, সত্যিকারের মানুষ পাশে থাকবে, নতুন সম্পর্কের সম্ভাবনা আছে। পড়াশোনায় ভালো ফল ভালো, পরীক্ষায় উন্নতি, চাকরি বা কাজের স্থিরতা। অর্থ, জানুয়ারিতে খরচ বেশি, ফেব্রুয়ারিতে আয় ও স্থিতি। স্বাস্থ্য, জানুয়ারিতে মাথা, ঘুম, পিঠের সমস্যা, আর ফেব্রুয়ারিতে ধীরে ধীরে সুস্থতা। জানুয়ারিতে ভাঙবে, ফেব্রুয়ারিতে গড়বে। ধৈর্য ধরলে সিংহ রাশির ভাগ্য নিজে থেকেই ঘুরবে। সিংহ রাশির পরবর্তী পরিবর্তন, ভাগ্যের ওপর নির্ভরতা কমবে। আর ভাগ্যের ওপর ভরসা করতেন, এখন নিজের সিদ্ধান্তই প্রধান হবে। আমি পারবো, এই মানসিকতা জোরালো হবে। একা চলার অভ্যাস, ভিড় ভালো লাগবে না, একা থাকলেই মন শান্ত, নিজের উন্নতিতে মন দেবেন। আত্মসমালোচনা শুরু, নিজের ভুল নিজে বুঝবেন, অহং কমবে, পরিণত আচরণ বাড়বে। কথা ও আচরণের সংযম, কম কথা বলবেন, অকারণ তর্ক এড়াবেন, দরকারি কথাই বলবেন। পুরনো পরিকল্পনা বাতিল, বহুদিনের প্ল্যান কাজ করবে না, নতুন করে শুরু করতে হবে, এতে পরে লাভ হবে। পরবর্তী পরিবর্তন, শেখার আগ্রহ বাড়বে, নতুন স্কিল শিখতে মন চাইবে, প্রযুক্তি নতুন পদ্ধতিতে আগ্রহ বাড়বে, নিজেকে আপডেট করবেন। দূরযাত্রা বা স্থান পরিবর্তনের চিন্তা, কাজ বা দায়িত্বের কারণে হঠাৎ ভ্রমণের সম্ভাবনা, জায়গায় বদল উপকারী হতে পারে। সম্পর্কের হিসেব পরিষ্কার, কে আপন কে নয় স্পষ্ট হবে। স্বার্থপর মানুষ দূরে যাবে, মানসিক বোঝা কমবে, ভিতরে লিডারশিপ জাগবে, চুপচাপ নেতৃত্ব দেবেন, দম্ভ নয়, কাজ দিয়ে প্রমাণ। লোকজন কথা শুনবে, জীবনের লক্ষ্য বদল হবে, শুধু টাকা নয়, সম্মান, শান্তি ও স্থায়িত্ব চাইবেন। জীবনকে নতুনভাবে দেখবেন। এই সময় সিংহ রাশি ভেতর থেকে বদলাচ্ছে, পরিবর্তন ধীরে কিন্তু স্থায়ী। সিংহ রাশির পরবর্তী পরিবর্তন, হঠাৎ সিদ্ধান্ত নেওয়ার সময় আসবে। কিছু সিদ্ধান্ত হঠাৎ নিতে হবে, দেরি করলে সুযোগ হাতছাড়া হতে পারে। সাহসী সিদ্ধান্ত ভবিষ্যতে লাভ দেবে।
জটিল বিষয় পরিষ্কার হবে, বহুদিনে ঝুলে থাকা সমস্যা হবে, ধীরে ধীরে সমাধানের পথে যাবে। মানসিক চাপ কমবে, কাজের ধরনে বদল হবে, একা কাজ বারবার করে বিরক্তি, নতুন পদ্ধতি বা দায়িত্ব যুক্ত হবে, কাজের গতি বাড়বে। কথা কম কাজ বেশি, প্রমাণ দিয়ে কথা বলবেন, লোক দেখানো বন্ধ করুন, এতে সম্মান বাড়বে। ধাপে ধাপে উন্নতি, হঠাৎ বড় সাফল্য নয়, কিন্তু স্থায়ী অগ্রগতি। ভিত মজবুত হবে, টাকার প্রতি দৃষ্টিভঙ্গি বদল হবে, ঝুঁকিপূর্ণ খরচ কমবে, ভবিষ্যতের জন্য সঞ্চয় রাখবে, অর্থনৈতিক শৃঙ্খলা রাখবে। আবেগে নিয়ন্ত্রণ, বেশি আশা করবেন না, বাস্তববাদী প্রেম হবে, এতে কষ্ট কষ্ট কমবে। শরীরের সংকেত বুঝবেন, শরীর যা বলছে শুনবেন, বিশ্রাম ও নিয়ম দরকার বুঝবেন, ধীরে স্বাস্থ্য ঠিক হবে। নিজের মূল্য বোঝা, নিজেকে আর কম ভাববেন না, যোগ্য জায়গায় নিজেকে স্থাপন করবেন, আত্মসম্মান বাড়বে, জীবনের গতি নিয়ন্ত্রণ হবে। জীবন আর আপনাকে টানবে না, আপনি জীবনকে চালাবেন, নিয়ন্ত্রণ আপনার হাতে আসবে। সিংহ রাশির এই সময়টা চুপচাপ বদলে যাওয়ার সময়, বাইরে কম, ভিতরের বেশি পরিবর্তন।